অনুমোদনহীন ব্লু ড্রিঙ্কস বাজারজাত করায় জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ইফতেখার রাফসান ওরফে রাফসান দা ছোট ভাইয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। বৃহস্পতিবার বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাউল আকবর এ আদেশ দেন। এ নিয়ে নানা আলোচনা সমালোচনা চলছে যোগাযোগ মাধ্যমগুলোতে। সমালোচকরা সবসময় অতি উৎসাহী এসব বিষয়গুলোতে। বিশ্লেষকদের মতে, বাংলাদেশের তরুণদের মধ্যে বেকারত্বের হার বেশি হয়, তারা নিজেদের ব্যর্থতা ঢাকতে অন্যের বিষয় নিয়ে মাতামাতি করেন। তাই স্বাভাবিকভাবেই ব্যাপক সমালোচনার মুখোমুখি হচ্ছেন ইউটিউবার ইফতেখার রাফসান। তবে সমালোচনার বাইরে গিয়ে কেউ কেউ বলছেন, বাংলাদেশ এখনও এত উন্নত হয়ে যায়নি যে সামান্য অনুমোদন না থাকায় কারো বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে হবে। এতে করে বাংলাদেশের শিল্পের বিকাশ বাধাগ্রস্ত হবে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি থেকে উত্তোলনের জন্য এসব ছোট ছোট স্টার্টআপের কোনো বিকল্প নেই। ব্লু ড্রিঙ্কস পানীয়টি অনুমোদনহীন হওয়ায় এ বিষয়ে আদালতে আবেদন করেছিলেন নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের খাদ্য পরিদর্শক মোহাম্মদ কামরুল হোসেন। আবেদনে তিনি বলেন, ব্লু এর কোনো অনুমোদন নেই, এমনকি ওষুধ প্রশাসনও জানে না এসব ওষুধ না পানীয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফুড ব্লগার হিসেবে পরিচিত রাফসান দা ছোট ভাইকে নিয়ে বেশ কিছুদিন ধরে বিতর্ক চলছে। মূলত সম্প্রতি বাবা মাকে একটি গাড়ি উপহার দেন রাফসান। এরপরেই বিতর্কের সূত্রপাত। রাফসানের বাবা মা ঋণ খেলাপি, তা সত্ত্বেও এই ঋণ পরিশোধ না করে কেন তিনি গাড়ি উপহার দিচ্ছেন? এছাড়া চব্বিশ এপ্রিল কুমিল্লা নগরের বিসিক এলাকায় অবস্থিত মেসার্স ব্লু ড্রিঙ্কস কারখানায় অভিযান পরিচালনা করে জেলা প্রশাসন, যা গত সতেরো মে নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তখন জানা যায় ওই কারখানায় মানহীনভাবে ব্লু ড্রিঙ্কস তৈরি করা হয়। এজন্য ওই সময় প্রতিষ্ঠানকে তিরিশ হাজার টাকা জরিমানা করা হয়। Rakibul Hasan, DemocraticEcho, Bangladesh.